গ্রামের বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে মদ, যার ফলে গ্রামের পরিবেশ নষ্ট হচ্ছে এবং প্রায় দিনই অশান্তি লেগে থাকছে বাড়িতে বাড়িতে। গঙ্গারামপুর থানার ফুলবাড়ি এলাকার বাগধারা গ্রাম পঞ্চায়েতের ঘটনার প্রতিবাদে গ্রামের মহিলারা মদ বিরোধী নাগরিক কমিটির পক্ষ থেকে গত 7ই মে গঙ্গারামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন এবং আবগারি দপ্তরেও জানান। তারপর আবগারি দপ্তরের পক্ষ থেকে গ্রামের মদের ঠেক ভেঙে দেওয়া হয়। অভিযোগ, তারপর থেকে মদ ব্যবসায়ীরা গ্রামের মহিলাদের হুমকি দিচ্ছে। বিভিন্নভাবে প্রশাসনকে জানিয়েও কোনো রকম সুরাহা না হয়। অবশেষে শনিবার জেলা পুলিশ সুপারের কাছে অভিযোগ জানান গ্রামের মহিলারা। রীতিমতো আতঙ্কের মধ্যে রয়েছেন গ্রামের মহিলারা। পুলিশ প্রশাসন নজর দিক এ বিষয়ের ওপর আবেদন মহিলাদের। এ বিষয়ে গ্রামবাসী শিবানী কুজুর বলেন,
রাতারাতিতে মানে আমাদের ঘুম সপত হয় না, বাচ্চা কাচ্চাদের পড়াশোনাও হয় না। বাইরে থেকে যে মদ খেতে যায় তারা হচ্ছে মদ খাওয়ার পর বাড়ি বাড়ি গিয়ে ধমকি দেয়, নানান ধরনের মুখের ভাষা খিস্তি করে, নানান ধরনের কথাবার্তা বলে। এবং যারা আমাদের যে মানে বাড়ির যে স্বামীগুলো আছে ওদের দ্বারাই মানে নিজের নিজের স্ত্রীকে মারধর করে। মারধর করার পর অনেকজন আহত হয়, আহত হয়ে যায়। তারপর আমরা দিদিকে বলি যে দিদি, এরপরে আমাদের কি করা উচিত? তো দিদি বললেন যে তা দেখি আমরা থানাতে অভিযোগ জানিয়ে থানা কি কাজ করছে। তারপর আমরা থানাতে যাই, থানাতে লিখিত দিয়ে থানা থেকে থানা থেকে আসে, আবগারি দপ্তররা ভাঙচুর করে যায়। ভাঙচুর করার পর সে একবার দুবার হলো আসা। তো 8ই মে যখন ভাঙচুর করতে আসে তখন মানে ভাঙচুর করে যাওয়ার পর যখন চলে যায় তখন আমাদের উপর হামলা চালায়। যে এমনভাবে হামলা চালায় যাতে মানে এরা কোনো রকম কেউ মারা যায় বা কোনো আহত হয়, এইভাবে হামলা চালায়। মানে গলায় গামছা লাগিয়ে বাড়ি, আমরা যখন নিজ নিজ বাড়িতে চলে যাই তখন বাড়ির ভেতর ঢুকে হামলা চালায় যে তোমরা এই কাজটা করছো কেন, বা করছো তোমরা ভালো করছো না, মানে এরকম হুমকি দেয়।
এ বিষয়ে জেলা মহিলা সাংস্কৃতিক সমিতির সদস্য বাবলি বসাক বলেন,
সেখানে গিয়ে আমরা অভিযোগ জানাই নাগরিক কমিটির পক্ষ থেকে এবং পার্সোনালি একজনকে দিয়ে আমরা সেখানে মদ ব্যবসায়ীদের বিরুদ্ধে যাতে দ্রুত তাদের অ্যারেস্ট করা হয় এবং এই অবস্থার পুরোপুরি অবসান হয়, মদমুক্ত করা হয় এলাকাকে, তার দাবিতে আমরা সেখানে অভিযোগ জানাই। এর মধ্যে তারপরেও কিন্তু মদ ব্যবসায়ীরা বেপরোয়াভাবে বাড়ি বাড়ি যাচ্ছে এবং সেখানে গিয়ে তারা আবার তাদেরকে মারবে, বিশেষ করে মহিলাদেরকে মারবে, এই যে একটা অবস্থা করছে এবং এখনো পর্যন্ত তারা কিন্তু বেপরোয়াভাবে ঘুরছে, একজনও অ্যারেস্ট হয়নি এবং এলাকার বিশেষ করে মহিলাদের জীবন কিন্তু একটা সাংঘাতিক রকম সংকটের মুখে দাঁড়িয়ে। তাই আজকে আবার আমরা আসছি, এসপির কাছে যাব এবং তেনার হস্তক্ষেপ আমরা দাবি করব যে তিনি অবিলম্বে এই অপরাধীদের গ্রেপ্তার করুক যারা মারধর করেছে এবং ব্যবসা রমরমিয়ে চালাচ্ছে এখনো, এবং মহিলাদের নিরাপত্তা দিক, এলাকাকে পুরোপুরি মদমুক্ত করে সুস্থ পরিবেশ ফিরিয়ে দিক।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.